আসসালামু আলাইকুম ইউটিউব ভিউয়ার্স, আমাকে অনেকেই কমেন্ট করছেন, অনেকে আমার সাথে যোগাযোগ করছেন যে ওস্তাদ ফোর ওয়ান নাইন ওয়ান এমবি ফ্যাটটা নব্বই দশকে এবং দুই হাজার সনের দিকে খুব ভালো বাজত, এখন ইদানিং ঠিক ওইরকমই বাজে না। এর বিষয়ে কিছু কথা বললে ভিডিও অবশ্যই আমার ইদানিং ভিডিও লং হয়, কারণ অনেক কিছু বুঝাইতে গেলে ভিডিও লং হবে। দেখেন আমি কিন্তু এই সেট আপটা নিয়ে আসছি ঠিক নব্বই বিরানব্বই দুই হাজার সন সনের দিকের ঠিক সেম সেম সেট আপ। এই আইসিটা কিন্তু আমার অরিজিনাল একটা সিঙ্গাপুরের অরিজিনাল একটা four one nine one I C. এই যে দেখেন, এটা কিন্তু অরিজিনাল সিঙ্গাপুরের আইসি। এটা দিয়ে আমি এই সম্পূর্ণ সেট আপটা করে আপনাদেরকে চালায় আমি আজকে দেখাবো। দেখেন এখানে যে সম্পূর্ণ সেট আপগুলো আছে, এই সেট আপগুলো সম্পূর্ণ সেট আপটা কিন্তু নব্বই এবং দুই হাজার সনের। কেন বাজত না এই বিষয়টা আমি ক্লিয়ারলি বুঝাই দেবো যে এখন কেন ভালো বাজে না, এর বিষয়টা কি। যদি কেউ বলতে পারেন যে দুই হাজার সনে নব্বই বিরানব্বই পঁচানব্বই সনে যে আমাদের ফোর ওয়ান নাইন ওয়ান যে আইসিটা খুব সুন্দর বাজতো, মানে যেসব সাউন্ড কোয়ালিটি ছিল এর কোয়ালিটিগুলো এখন পাওয়া যায় না, কেন পাওয়া যায় না, যদি এই কথাটা কেউ আমাকে বলতে পারে তার জন্য এই সম্পূর্ণ আইসিটা, আইসির সার্কিট সহ বেস্টনটা সহ এবং কুরিয়ারের খরচ আমি দিয়ে তাকে মালটা গিফট করব। যদি বলতে পারে কেউ যে এখন এই সাউন্ডগুলা ভালো পাওয়া যায় না কেন, যদিও আমার আইসিটা কিন্তু অরিজিনাল, একদম অরিজিনাল। এখন যদি আমি মূল উদ্দেশ্যে আমি যাই, মূল উদ্দেশ্যে গেলে দেখেন ভাই, অনেকে আমার কাছ থেকে আইসি নেয়, আইসির পিছনে লেখা খুঁজে, এইটার কিন্তু পিছনে আইসি লেখা নাই, পিছনে লেখা খুঁজে। এবং আমি কিন্তু কয়েকটা ভিডিওতে বলছিলাম যে অনেক আইসি পিছনে লেখা না থাকলে কপি, অনেক আইসি পিছনে লেখা না থাকলে অরিজিনাল, এগুলো বুঝতে হবে। এই আইসিটা কিন্তু অরিজিনাল আইসি। এখন বিষয় হলো এই যে বেস্টনটা, এই বেস্টনটা কিন্তু আমার আমার তৈরি করা, এটা দুই হাজার সনের নব্বই সনের সেম বেস্টন। এই বেস্টনটা কিন্তু এখন বর্তমানে কিন্তু এটা কোয়ালিটি চেঞ্জ করা হয়েছে। যখন এখানে যে পার্টসগুলো আছে পার্টসগুলোর মান কমায় দিছে, এবং আমার যে এম সার্কিটের যে পার্টসগুলো আমি লাগাইছি এর কিন্তু মান কমায় দিছে, সস্তা করে ফেলেছে, সস্তার যে অবস্থা।
আমার কাছে যদিও আমি এগুলো নিয়ে কাজ কারবার করি আগে থেকেই, আমার কাছে ড্রয়িং ডায়াগ্রাম ছিল বিধায় ওই ধরনের সেট আপ আমি করছি। এটা দিয়ে বাজে আজকে দেখাবো, ঠিক আগের মতোই বাজবে। যদি আগের মতো না বাজে, আমার ডিসক্রিপশন বক্সে সম্পূর্ণ ডিটেলস ঠিকানা আছে, আমার কাছে আসবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমার কাছে আসবেন। আমি যদি আপনাদেরকে বাজায় দেখাতে না পারি, আমি সম্পূর্ণ ঠিকানা অনুসারে আপনার খরচ আমি পাঠিয়ে দেবো, কুরিয়ারে মাল পাঠিয়ে দেবো এবং বিকাশ নাম্বারে আমি টাকা পাঠিয়ে দেবো, যদি আমি আপনাদেরকে ওইভাবে চালায় দেখাইতে না পারি। এখন আমি সম্পূর্ণ সেট আপটা দেখাইতে গেলে এই ধরনের দুইটা ক্যাপাসিটার নেবেন দশ হাজার মাইক্রোফ্যারাডের, এবং এই আইসিটা চালানোর জন্য আমার ভোল্টেজ দরকার পঁয়ত্রিশ জিরো পঁয়ত্রিশ ভোল্ট, এবং একটা ব্লুটুথ কার্ড নেবেন। অনেক ধরনের ব্লুটুথ কার্ড আছে এখানে, বড় আইসি, ছোট আইসি, বিভিন্ন রকমের আইসি আছে। এটা এটা কিন্তু স্টিরিও দুই যে দুইটা সাইড, এটা কিন্তু গানের আউটপুট সাইড। এই গানের আউটপুট সাইডটা দিয়ে কিন্তু দুইটা সাইড এক সমান বাজে না, কোনোটা ক্লিয়ার বাজে, কোনোটা ক্লিয়ার বাজে না। এইগুলো অবশ্যই ভালোভাবে দেখে এই ব্লুটুথগুলো অবশ্যই আপনারা কেনার চিন্তা ভাবনা করবেন। এবং আমি সম্পূর্ণ কানেকশনগুলো দেখাবো। এখন আমি এই হিটসিনের সাথে আমি এটাকে এই স্ক্রু দিয়ে লাগাই দেবো, তারপরে আমি কানেকশনগুলো কিভাবে করতে হয় দেখাবো। আমি এখন ট্রান্সফরমারটা মাপে দেখাবো যে আমি কত ভোল্ট ব্যবহার করতেছি। এসি ভোল্ট, এটা কিন্তু আউটপুট ডিসি, এটা ইনপুট এসি। এসিতে যদি আমি মাপ দিয়ে দেখাই, এটা হলো পঁয়ত্রিশ ভোল্ট, গ্রাউন্ড পঁয়ত্রিশ ভোল্ট। আমি একটা সাইড মাপ দেই, এই যে চৌত্রিশ ভোল্ট মানে পঁয়ত্রিশ ভোল্ট। এটা কিন্তু পঁয়ত্রিশ ভোল্টের ট্রান্সফরমার, পঁয়ত্রিশ জিরো পঁয়ত্রিশ, এই যে পঁয়ত্রিশ জিরো পঁয়ত্রিশ। এখন আমি এটাকে যারা আইসিতে কানেকশন করতে যান, অনেকে কিন্তু এই জিনিসগুলো ভুল করেন। এ দেখেন আমি কিন্তু ফ্ল্যাগটা খুলে দিছি, ফ্ল্যাগটা খুলে দিছি, ফ্ল্যাগটা খুলে দিছি। এখন কিন্তু এখানে আমার এই যে ভোল্টেজটা আমার এখানে আসছে। এই যদি ফায়ারিংটা আমি করে না নেই, যদি তা যদি আইসিতে কানেকশন করি, তাহলে কিন্তু আমার আইসি নষ্ট হয়ে যাবে। কারণ অনেক সময় দেখা যায় ভুল দেওয়া হয় আমাদের কানেকশনগুলো, তখন কিন্তু আইসি নষ্ট হয়ে যাওয়ার কারণ ফিফটি ফিফটি হইতে পারে এরকম। এখন আমি কানেকশনগুলো সুন্দরভাবে করে দেখাবো। এটা হলো নেগেটিভ ভোল্ট, এটা নেগেটিভ ভোল্ট, এটা হলো পজিটিভ ভোল্ট, এটা হলো গ্রাউন্ড। তাহলে যদি আমি নেগেটিভ ভোল্ট, এই যেটা নেগেটিভ ভোল্ট আউটপুট, এইটা হলো আমার পজিটিভ বোল্ট আউটপুট, এটা হলো আমার গ্রাউন্ড। সঠিকভাবে আছে কিনা ওই সাইডের ডায়াগ্রামের সাথে দেখেন, মাঝখানে একটা পজিটিভ বোল্ট, এই যে মাঝখানে একটা পজিটিভ বোল্ট। এখন এখানে দুইটা স্পিকারের কানেকশন আছে। এই যে দেখেন, এটা কিন্তু আমার স্পিকারের আউটপুট, এই যে এটা কিন্তু স্পিকারের আউটপুট একটা, এই একটা স্পিকারের আউটপুট দুইটা। তাহলে এখন যদি আমি দুইটা স্পিকার কানেকশন করি, দুইটি স্পিকার কানেকশন করতে গেলে আমি কিন্তু দুইটি স্পিকার চালাবো, স্টেরিও চালাবো। ভিডিওটা ভালোভাবে দেখবেন অবশ্যই, তাহলে শিখতে পারবেন। আর যদি না শেখার ইচ্ছা করেন তাহলে আপনার জন্য এই ভিডিও না। তাহলে আমি একটা পজিটিভ স্পিকারের কানেকশন করছি, আরও একটা পজিটিভ স্পিকার আমি কানেকশন করে নেই। এটা একটু এদিক দিয়ে ঘুরায় দেই, আমার সমস্যা হবে। এই যে স্পিকারের আউটপুট পজিটিভ দোনোটা আমি লাগাই দিছি দুইটা স্পিকারের। এখন যদি আমি পজিটিভ বাদ দিয়ে গ্রাউন্ড কানেকশন করি, গ্রাউন্ড কানেকশন করতে গেলে আমি সার্কিটের যে কোনো জায়গা থেকে গ্রাউন্ড আমি নিতে পারি। দুইটি স্পিকারের জন্য দুইটা গ্রাউন্ড, দুইটি স্পিকারের জন্য দুইটা গ্রাউন্ড নেওয়ার জন্য আমার সার্কিটের যে কোনো জায়গা থেকে আমি দুইটার গ্রাউন্ড আমি নিয়ে নিলাম। এখন আমি সেট আপটা একবারে আমি চালু করব, বারবার চেক করব না। এখন আমার হাতে যে এই যে বেস্টনটা দেখা যাচ্ছে, এই যে বেস্টন, এই বেস্টনের এইটা হলো input, output D C volt input. এখানে আমার ডিসি ভোল্ট ইন হবে এবং এখানে আমার এই যে ইউএসবি থেকে ব্লুটুথ ইউএসবি, যে ব্লুটুথ ইউএসবি, এই ব্লুটুথ ইউএসবি থেকে যে গান আমার আউটপুট আসবে, এই যে গান আউটপুট, এই গানটা আউটপুটটা আসবে আমার এই বেস্টনের ইনপুটে। বেস্টনের ইনপুটে যদি আমি দেই তাহলে এখানে তিনটা তার, তিনটা তারের মাঝখানেরটা হলো গ্রাউন্ড, দুই সাইডে দুইটা পজিটিভ, এই যে হলো এক সাইডের পজিটিভ, এটা হলো আমার আর এক সাইডের পজিটিভ।
এবং মাঝখানে যেটা গ্রাউন্ড, গ্রাউন্ড আমি এই গ্রাউন্ড থেকে দিয়ে দিলাম। সার্কিটের যে কোনো জায়গাতে গ্রাউন্ড দেওয়া যায়। এখন আমি এই ধরনের হেডওয়্যার তার ব্যবহার করবেন। এই ধরনের হেডওয়্যার তার যদি ব্যবহার করেন তাহলে সেডে যে একটা শব্দ আসে, সেট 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 একটা শব্দ আসে, একটা হামিং আসে, এটা আসবে না। Zero humming, zero noise. এখন আমি এটা সুন্দরভাবে এখানে দেখেন, এই যে আউটপুট, যে আমার কানেকশনটা, এই যে আউটপুট, এই আউটপুট থেকে আমার লাইন চলে যাবে কোথায়? এই যে আউটপুট, এই যে আউটপুট, মাঝখানের যে লাইনটা একটা পজিটিভ, আর একটা যে যে মাঝখানের লাইন এটা হলো পজিটিভ। তাহলে যে গ্রাউন্ড, সরি এটা আমি পজিটিভ দিয়ে নেই, গ্রাউন্ড দিছিলাম। এই যে দুইটা আমার পজিটিভ, এবং বরাবর বলে থাকি বডির সাথে গ্রাউন্ড, এই যে বডির সাথে গ্রাউন্ড। এখন কিন্তু আমার কানেকশন, এখন আমি ডিসি বারো ভোল্ট ইন করব। ডিসি বারো ভোল্ট দিলে সার্কিটটা ভালো চলে, ডিসি বারো ভোল্টের কম দিলে সার্কিটটা তেমন একটু ভালো চলে না। বারো ভোল্ট আমি ইন করবো, এই যে বারো ভোল্ট ডিসি পজিটিভ, এবং এটা হলো আমার গ্রাউন্ড। এখন কিন্তু আশা করি আমার কানেকশনগুলো সম্পূর্ণ কমপ্লিট। এখন আমি এই লাইনটা ইন করব। এখানে এই লাইনটা এই এম সার্কিটের ইনপুট, ইনপুট বেস্টন থেকে যে আউটপুটটা আসছে, আউটপুটটাই এম সার্কিটে ইনপুট ইন হয়েছে। এটা হলো গ্রাউন্ড, দুই সাইডে দুটা পজিটিভ। এখন যদি আমি সার্কিটটাকে এভাবে রাখি, এভাবে রাখি এবং আমি এটার নিচে একটা বোর্ড দিয়ে দিই, তাহলে আমার আসলে কি সার্কিটটা প্রথম অবস্থাতে রান হবে কি না। এখানে থেকে আমি বারো ভোল্ট বেস্টনের জন্য আমার এই ফিল্টারিং বোর্ড থেকে বারো ভোল্ট নিলাম, এবং ব্লুটুথের জন্য আমি এখান থেকে পাঁচ ভোল্ট নিলাম। তাহলে আমার এখন এই সেট আপটাই চালু করতেছি। আমি যদি এখন ভোল্টেজটা ইন করি, এসি কট,
Bluetooth mode. Paired.
দেখেন আমার কিন্তু ব্লুটুথ আগে কানেক্ট করা ছিল, দেখেন ভালোভাবে,
F M mode. A U X mode. Bluetooth mode.
ঠিক আছে। কোনো রকম কেউ কোনো শব্দ পাচ্ছেন কিনা, কোনো হাম পাচ্ছেন কিনা, কোনো নয়েস Noise পাচ্ছেন কিনা।
Paired.
এ দেখেন আমি কিন্তু এই যে ফুল, এই যে ভলিউমটা, এই যে ভলিউমটা কিন্তু ফুল, এই যে ফুল রেঞ্জ, এই যে ফুল রেঞ্জ, ভলিউমের ফুল রেঞ্জ, এই যে এই যে অফ ভলিউম সাউন্ড, এই যে ফুল রেঞ্জ। কোনো রকম কোনো বিন্দু মাত্র যদি হাম, কোনো সাউন্ড আপনারা পান আমাকে জানাবেন। এখন আমি আমার যে মোবাইলটা দিয়া গান চালাবো, এটার সাথে আমার একটু ব্লুটুথটা কানেক্ট করতে হবে। দেখি কি করা যায়। আমি একটা বেজের গান লাগাবো, যে গানে বেজ আসে ওই বেজের গান আমি লাগাবো। ঠিক আছে ভাই, আমি একটা গান প্লে করতেছি, আপনারা দেখবেন ঠিক বাড়িগুলো আগের মতো আসে কিনা। যদি না আসে আমি পাঁচ হাজার টাকা পুরস্কার দেব, যদি কেউ আমাকে বলতে পারে যে না নব্বই সন দুই হাজার সন এরকম যে এসটিকের ফোর ওয়ান নাইন ওয়ানের আইসি চলতে, যদি ওরকম না চলে আমার কাছে আসবেন, পাঁচ হাজার টাকা পুরস্কার নিয়ে যাবেন। যে কোনো একজন লোক কমেন্টস করে আমাকে আমাকে জানাবেন এবং তার জন্য এই সেট আপটা আমি ফ্রি দিয়ে দেবো। তাহলে আমার চালাবো যে ভাই মোবাইলের স্পিকারে তো আর আপনি বেসগুলো শুনতে পারবেন না, আনুমানিক আইডিয়া করবেন। দেখেন ঠিক আছে ভাই, আর চালাবো না। যদি এই ধরনের আইসি আইসি সার্কিট, এই ধরনের বেস্টন কারোর প্রয়োজন হয়, অবশ্যই আমার মোবাইল স্ক্রিনে নাম্বার থাকবে, আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এবং ভিডিওটা যদি ভালো লাগে, এরকম নতুন নতুন ভিডিও চান, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।